এত সুন্দর প্রজাপতি দেখতে কার না ভালো লাগে বলেন তো? কথায় আছে শখের তোলা লাখ টাকা। শখ করেই বানালাম আজকের এই প্রজাপতিগুলো। শোপিস অথবা বাচ্চাদের খেলনা, মাথার ক্লিপ, এছাড়াও চাবির রিং হিসেবে ব্যবহার করা যাবে এগুলো। দেখতেও ভীষণই সুন্দর। হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভীষণই ভালো আছি। চলেন আজকের এই ছোট্ট সুন্দর প্রজাপতিটি বানিয়ে দেখাই। এইখানে নিয়েছি ছয় নাম্বারের সাদা পুঁতি, গোল যেগুলা পুঁতি আছে, আর আট নাম্বারের লাল পুঁতি, পৃথিবী পুঁতি, আর নিয়েছি পঞ্চাশ নাম্বারের রক সুতা, চার নাম্বারের সবুজ পুঁতি নিয়েছি ছোট। প্রথমে আমি দু হাতের মতো রক সুতা কেটে নিয়েছি। এখন প্রথমে চারটা সাদা পুঁতি দিয়ে একটা চারের ফুল করব। প্রজাপতি বানানো কিন্তু খুবই ইজি, একটু মনোযোগ সহকারে দেখতে হবে ভিডিওটি। এখন আমি আবারও চারের ফুল করব, তার জন্য বাম হাতের রকসুতায় দুইটি সাদা পুঁতি আর ডান হাতের রকসুতায় একটি সাদা পুঁতি ভরে নিব। বাম হাতের রকসুতার প্রথম পুঁতির ভিতর দিয়ে ডান হাতের রকসুতাটি ক্রস করে দেব, তাহলে দুইটা চারের ফুল হয়ে যাবে। এখন আরও একটা চারের ফুল তৈরি করব, তার জন্য বাম হাতের রকসুতায় তিনটা সাদা পুঁতি ভরে নিব। এবার বাম হাতের ওই রকসুতাটি দ্বিতীয় যে চারের ফুল করেছিলাম ওর লাস্টের পুঁতির ভিতর দিয়ে ক্রস করে দিব, তাহলে চারের ফুল তিনটা কমপ্লিট হয়ে যাবে। এইটা আমি আবারও বলছি, বাম হাতের রকসুতাটি কিন্তু দ্বিতীয় ফুলের লাস্টের পুঁতি দিয়ে ক্রস করে নিব। এবার ডান হাতের যে রকসুতাটি ছিল ওইটা ঘুরিয়ে বাম হাতের রকসুতার কাছে নিয়ে আসব, অর্থাৎ মাঝের ফুলটার সাইডে যে পুঁতিটা ওই পুঁতিটার ডানে একটা রকসুতা হবে আর বাম পাশে একটা রকসুতা হবে। যেহেতু আমি প্রজাপতির পাখা তৈরি করব তার জন্যই রকসুতাটি সাইডে নিয়ে এসেছি। এখন বাম হাতের রকসুতায় একটি সাদা পুঁতি আর আট নম্বরের একটি লাল পুঁতি ভরে নিয়েছি, আর ডান হাতের রকসুতায় আরেকটি সাদা পুঁতি নিয়ে নিয়েছি। নিয়ে শক্ত করে গিট দিয়ে দিব। প্রজাপতির এক সাইড কমপ্লিট হয়ে গেছে। এইটা বানানো কিন্তু খুবই ইজি। এখন যেহেতু এক সাইডে রকসুতা চলে এসেছে, তার জন্য পুঁতির ভিতর দিয়ে, লাল পুঁতির ভিতর দিয়ে রকসুতাটি পিছনে নিয়ে দুই দিকে রকসুতা করব। এখন বাম হাতের রকসুতায় তিনটি পুঁতি ভরে নিয়েছি, সরি দুইটি পুঁতি ভরে নিয়েছি, আর ডান হাতের রকসুতায় একটি পুঁতি ভরে নিয়েছি। নিয়ে ডান হাতের রকসুতা দিয়ে বাম হাতের লাস্টের পুঁতির ভিতর দিয়ে ক্রস করে দিয়েছি। এইটাও কিন্তু আগের মতো চারের ফুল করব।
আমি আবারও যেহেতু চারের ফুল করব, তার জন্য বাম হাতের রকসুতায় দুইটা পুঁতি আর ডান হাতের রকসুতায় একটা পুঁতি, কিন্তু এবার ক্রস করব বাম হাতের রকসুতা দিয়ে। বাম হাতের রকসুতাটি ডান হাতের পুঁতির ভিতর দিয়ে ক্রস করব। আবারও করব চারের ফুল। বাম হাতের রকসুতায় তিনটি পুঁতি ভরে নিব। বাম হাতের রকসুতায় তিনটি পুঁতি ভরে নিয়ে ডান হাতের রকসুতাটি দিয়ে শক্ত করে গিঁট দিয়ে দিব। প্রথমে প্রজাপতির যে পাখাটি করেছি ওইটার থেকে দ্বিতীয় পাখাটি কিন্তু একটু উল্টানো, যেহেতু দুই পাশে দুইটি পাখা তার জন্য। আপনারা প্রথম পাখাটির মতো করে দ্বিতীয় পাখাটি করে নিয়েও জোড়া লাগাতে পারেন, তাহলে ভীষণই সহজ হয়। আমি কিন্তু এইখানে একই রকসুতা দিয়ে দুইটি পাখাই বানিয়ে দেখিয়েছি। এবার দেখা যাবে প্রজাপতির নিচের দিকে লাল পুঁতির কাছে ওইখানে একটা চারের ফুল তৈরি করতে হবে। তার জন্য আমি রকসুতাটি ঘুরিয়ে ঘুরিয়ে নিচের দিকে নিয়ে যাচ্ছি। এখন লাল পুঁতির কাছে যে সাদা পুঁতিটি আছে ওর বাম সাইডে একটা রকসুতা নিব আর ডান সাইডে রকসুতা নিব, ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে যাব ওইখানে। এখন যেহেতু একটা পুঁতি কমন আছে তার জন্য বাম হাতের রকসুতায় দুইটা পুঁতি আর ডান হাতের রকসুতায় একটা পুঁতি ভরে নিব। ভরে নিলেই দেখা যাবে চারের ফুল তৈরি হয়ে গেছে। এখন রকসুতা দুইটি শক্ত করে গিঁট দিয়ে দেব। গিঁট দিয়ে রকসুতা দুইটি একটুখানি ঘুরিয়ে ঘুরিয়ে সামনের দিকে পুঁতির ভিতরে নিয়ে কেটে দিতে হবে, তাহলে কিন্তু প্রজাপতির দুইটি পাখা তৈরি হয়ে যাবে। ভীষণই সুন্দর লাগবে দেখতে। আপনারা চাইলে গিঁট না দিয়েও সামনের দিকে নিয়ে গিঁট দিয়ে রকসুতাটি কেটে দিতে পারেন। আমি এইখানেই গিঁট দিয়ে তারপরে সামনের দিকে নিয়ে গেছি, পুঁতির ভিতর দিয়ে রকসুতাটি কেটে দিয়েছি, যার জন্য কোথাও রকসুতা বাড়তি নেই। হাতের কাছে কেসি ছিল না, যার জন্য নেইল কাটার দিয়েই রকসুতাটি কেটে দিয়েছি। এই যে শেপটা চলে এসেছে। এখন প্রজাপতির সুর করব, তার জন্য এক হাত মতো রকসুতা নিয়ে নিয়েছি আর মাঝখানে দিয়েছি একটি চার নম্বরের সবুজ পুঁতি। এই একটা পুঁতি প্রজাপতির পিছনে দিব, তার জন্য লাল যে পুঁতিটা আছে ওর ভিতর দিয়ে এই দুইটা রকসুতা নিয়ে যাব। এখন এই দুইটা রকসুতা দিয়েই দুইটা সুর করব। তার আগে দুইটা রকসুতার ভিতর দিয়ে একটা পুঁতি ঢুকিয়ে নিব। এখন এই কমন পুঁতি বাদ দিয়ে প্রতিটা রকসুতায় আটটা করে সবুজ পুঁতি ভরে নিব, তাহলেই দুই দিকে দুইটা সুর হয়ে যাবে প্রজাপতির। এই যে আমি এক একটা রকসুতায় আটটা করে সবুজ পুঁতি ভরে নিচ্ছি। ভরে নিয়ে লাস্টে যে পুঁতিটা ভরেছি সেই পুঁতিটা বাদ দিয়ে আর সাতটা পুঁতির ভিতর দিয়ে প্রথম যে সবুজ পুঁতিটি কমন নিয়েছিলাম ওর ভিতর দিয়ে লাল পুঁতির ভিতর দিয়ে পিছনে নিয়ে এসেছি। পিছনে এনে রকসুতাটি শক্ত করে গিঁট দিয়ে অন্য সামনের পুঁতির ভিতর দিয়ে ঢুকিয়ে কেটে নিয়েছি, যার জন্য রকসুতা কিন্তু বাইরে বের হয়ে নেই। এইটা আপনারা তৈরি করলেই বুঝতে পারবেন। আর একটা সুরও আমি একইভাবে করেছি, আটটি পুঁতি ঢুকিয়ে লাস্টের পুঁতিতে পুঁতিটি বাদ দিয়ে কমন পুঁতির ভিতর দিয়ে লাল পুঁতির ভিতর দিয়ে পরে পিছনের দিকে চলে গেছি। তারপরে রকসুতাটি গিঁট দিয়ে একটু সামনে নিয়ে অন্য পুঁতির ভিতরে ঢুকিয়ে দিয়েছি আর রকসুতাটি কেটে দিয়েছি। প্রজাপতি তৈরি করা কিন্তু খুবই ইজি। ভিডিও বুঝতে না পারলে অবশ্যই ধীরে ধীরে টেনে টেনে দেখবেন। এই যে পিছনে যে রকসুতা দুইটি দেখা যাচ্ছে এটা কিন্তু ওই সুর বানানোই রকসুতা। এখন আমি আর একটা পুঁতি নিয়ে গিঁট দিয়ে এই রকসুতা দুইটি একটু সামনের দিকে ঢুকিয়ে দিব যে কোনো পুঁতির ভিতর দিয়ে, তারপরেই কেটে দিব, তাহলেই এই রকসুতার আর কোনো চিহ্ন থাকবে না। প্রজাপতিটি ঠিকঠাক তৈরি হয়ে যাবে, দেখতেও ভীষণই ভালো লাগবে। আপনারা যখন বানাবেন নিজেরাই বুঝতে পারবেন যে রকসুতা কোথায় ঢুকিয়ে দিলে ভালো হয়। তো আশা করছি আজকের ভিডিওটি সকলের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিবেন। পরবর্তীতে নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজ এই পর্যন্ত, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে অবশ্যই দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.